আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস আজকের কালেকশন হিরো গাড়ি কালেকশন, আজকের কালেকশন অন টেস্ট গাড়ি কালেকশন, একদম মানে চব্বিশের গাড়ি নতুনের মতোই একদম প্যাকেট গাড়ি। দেখেন চাকাটাও সুন্দর করে, মনে হয় যে গাড়িটা কেবল শোরুম থেকে বের করে নিছিল, কিন্তু টাকা না থাকাতে গাড়িটি বিক্রি করে ফেলছে। দেখেন সুন্দর করে, কোথাও কোনো স্পট নেই, দাগ ঘষা নেই। দেখেন সুন্দর করে একদম নিউ গাড়ি, চব্বিশের গাড়ি, ওয়ান টেস্ট গাড়ি। সামনের চাকা দেখেন সুন্দর করে, মাথাই নষ্ট হয়ে যাচ্ছে, একদম নতুন গাড়ি কেন বিক্রি করে ফেললো? আসলে এই গাড়িটি বিক্রি করে ফেলছে শুধু টাকার অভাবে। দেখেন প্রিয় দর্শক, এই গাড়িটি একদম মানে পানির দামে এই গাড়িটি বিক্রি হবে। গাড়িটি হচ্ছে চব্বিশের গাড়ি, ওয়ান টেস্ট গাড়ি, একদম নিউ নতুন গাড়ি, শোরুমের মতোই রয়েছে। গাড়িটি একদম অল্প প্রাইসে নিতে পাচ্ছেন, মাত্র গাড়ির দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।